আসলে আমাদের এখানে মূলত সার্ভিসিং সেন্টার আমরা শেখাই আর কি, আমরা সার্ভিসিং করি না, আমরা সার্ভিসিং শেখাই। তো আমাদের আপাতত তিনটা কোর্স চালু আছে। প্রথমটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, একটা হচ্ছে অ্যাডভান্স এবং আর একটা হচ্ছে স্পেশাল ব্যাচ। তো স্পেশাল ব্যাচ হচ্ছে এটা শর্ট টাইম, অনেকে এমন আছে দেশের বাইরে যেতে চায়, তো তাদের জন্য খুব শর্ট টাইমে এটা কোর্স কমপ্লিট করতে হয়, তো তাদের জন্য মূলত আমাদের স্পেশাল ব্যাচটা। এবং আমাদের যে বেসিক ব্যাচ, অর্থাৎ যেখানে আপনি বেসিক জিনিস শিখতে পারবেন, মোবাইলের বেসিক যে ওয়ার্কগুলো এইগুলো শিখতে পারবেন। তারপর যদি কোনো স্টুডেন্ট মনে করেন যে না আমার একটু অ্যাডভান্সের প্রয়োজন, আইসি লেভেলের কাজ, যেটাকে লেভেল ফোর বলে ইন্টারন্যাশনালভাবে, তো তার জন্য অবশ্যই তাকে অ্যাডভান্সে অ্যাডমিট হতে হবে। এখানে আসলে আমাদের একাডেমিক কোনো যোগ্যতা থাকা লাগবে না, মোটামুটি সে বুঝতে পারলে হচ্ছে, কারণ যেহেতু এটা হ্যান্ড স্কিল, এখানে মানে পড়াশোনা না জানলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমাদের হোস্টেল সুবিধা আছে, কারণ ঢাকাতে যারা নতুন আসে তাদের থাকার জন্য অনেক একটা সমস্যা হয়, বাসা পাওয়া খোঁজা, আরও ব্যাচেলারদের তো আরও অনেক সমস্যা। তো সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান থেকে হোস্টেল আছে, তো সেখানে তারা তিন বেলা খেতে পারবে এবং থাকতে পারবে। আর প্রথমত আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে আপনি ডাইরেক্ট মোতালেব প্লাজা চলে আসবেন, হাতিরপুল মোতালেব প্লাজা, ওখানে এসে আমাদের Corporate Office আছে ওর অপোজিটেই, সেখানে এসে আপনি কথা বলতে পারবেন এবং আপনি ডেমো ক্লাসও করতে পারবেন। আপনি আগে এসে এখানে ডেমো ক্লাসের একটা সুযোগ থাকে এবং আপনি এসে ট্রেনারদের সাথে কথা বলতে পারবেন, ল্যাব ভিজিট করতে পারবেন, দেন আপনি এখানে অ্যাডমিশন নিতে পারবেন। আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু এখানের স্টুডেন্ট এবং আমি এখানে আবার ট্রেনার হয়েছি। তো আপনি এখানে যদি আপনার পারফরমেন্স খুব ভালো থাকে তো আপনি এখানেই ট্রেনার হিসাবে যোগদান করতে পারেন। এবং আপনি যদি মনে করেন যে না আমি আসলে টিচিং প্রফেশনে আসবো না, তাহলে আমাদের আরও আউটলেট আছে ঢাকা এবং ঢাকার বাইরে আরও অনেক আউটলেট আছে, এই আউটলেটে আপনি জব করতে পারবেন। এবং আপনি এখানে যদি আপনার আরও মনে করেন যে না আমি ডে বাই ডে নিজেকে আরও আপডেট করব, স্কিল আপডেট করব, এরকম যদি আপনার মনে হয় তাহলে আমাদের ল্যাব আছে, আপনি ল্যাবেও কাজ করতে পারবেন। আমাদের প্রাতিষ্ঠানিক একটা সার্টিফিকেট আছে, তো এটা আমরা প্রদান করে থাকি। এছাড়াও আমাদের এনএসডিএ সার্টিফাইড, অর্থাৎ গভর্নমেন্ট কর্তৃপক্ষ যে আমাদের সার্টিফিকেটটা দেয় এনএসডিএ, আপনি এই সার্টিফিকেটটাও এখান থেকে পাবেন। এছাড়া চিফ the children নামে আরেকটা সার্টিফিকেট আছে, এটাও আপনি এখান থেকে পাবেন। আসলে আমি প্রথমে বলে থাকি যে আপনার এখানে যে আসতেই হবে, ভর্তি হতেই হবে, এরকম কোনো মানে নেই। আমার কাছে কথা হচ্ছে আপনি এখানে আগে আসেন, এসে ভিজিট করেন, আপনি যে ট্রেনারদের কাছে ট্রেনিং নেবেন তাদের সাথে কথা বলেন, কারণ আমরা যদি আপনার সাথে কোঅপারেট করতে না পারি তাহলে আসলে আপনি এটা শিখতে পারবেন না। এবং আপনার মোটিভ থাকা লাগবে যে আসলে আমি এই কাজটা করে কি করব। তো সবথেকে ভালো হয় আপনি আগে আসুন, এসে আমাদের সাথে কথা বলুন এবং আমাদের ল্যাবগুলো ভিজিট করুন, কারণ আমাদের প্রত্যেকটা ল্যাবে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ আছে, যেখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা মাইক্রোস্কোপ, আলাদা সোল্ডারিং আয়রন, আলাদা হট গান, আলাদা I charger, আলাদা মাল্টিমিটার, অর্থাৎ একটা স্টুডেন্টের কাজ করার জন্য যতগুলো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় সবগুলো আলাদা আলাদা আছে। যদি একটা চল্লিশ জন সেট আপের একটা ক্লাসরুম হয়, তো চল্লিশটা সেট আপই থাকবে। কেউ কারোর সঙ্গে যে একজনেরটা নিয়ে আরেকজন নিবে এরকম কোনো সিস্টেম নাই। আপনার প্রত্যেকের পার্সোনালভাবে আলাদা আলাদা সেট আপের ব্যবস্থা করা আছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে কততম বেজে অংশগ্রহণ করতে পারবে?
আমাদের বর্তমানে একত্রিশতম ব্যাচ রানিং ভর্তি হলো, এখন বত্রিশতম ব্যাচের ভর্তি চলতেছে।
জি জি।
তো আপনারা যারা ভর্তি হতে চান তারা আপনারা আসুন, আসে ল্যাব ভিজিট করুন। করার পর আপনার যদি মনে হয় যে না আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন, কিছু নিতে পারবেন, দেন আপনি কর্পোরেট অফিসে যোগাযোগ করেন, ওখান থেকে আপনাকে সমস্ত ব্যবস্থা করে।
আচ্ছা।
আমি ভ্যালু বলতে বোঝাচ্ছি এরকম যে আপনি যেহেতু এনএসডি একটা সার্টিফিকেট পাচ্ছেন, এটা গভর্নমেন্ট সার্টিফাইড মানে সরকারি সার্টিফিকেট, এটা শুধু দেশে না, আপনি দেশের বাইরেও এটা কাজে লাগাইতে পারবেন।
জি জি। জি। আচ্ছা আচ্ছা।
কারণ গভর্নমেন্ট আপনাকে দিয়ে দিচ্ছে যে আপনি এই কাজের যোগ্য। সো যেখানে সরকারি আপনাকে বলে দিচ্ছে যে আপনি এই কাজের যোগ্য, সেখানে আপনি দেশে শুধু না, দেশের বাইরেও আপনি কাজ করতে পারবেন এবং ভ্যালু অ্যাড করতে পারবেন।
আচ্ছা। ওকে।
আমার নাম শামসুল আলম।
কতদিন যাবত এখানে ট্রেনিং নিচ্ছেন?
এক মাস।
হ্যাঁ, কি কি শিখতে পেরেছেন?
অনেক কিছু।
এই বিষয়ে কি কোনো দক্ষ ছিল আপনার?
জি না, জিরো।
মাদারবোর্ডের কোন কোন কাজগুলো আপনি এখন শনাক্ত করতে পারেন, কোন কোন রোগগুলো এখন ধরতে পারেন, এই বিষয়গুলো একটু বলবেন?
বোর্ড বোর্ড কি হাফ শর্ট নাকি ফুল শর্ট, মাদারবোর্ডের কম্পোনেন্টগুলা মাপা, এগুলো শিখছি। বেসিক্যালি মাদারবোর্ডের কাজ শেখানো হয়, হার্ডওয়্যার, সফটওয়্যার, সফটওয়্যার জনিত প্রবলেম সব কিছু।
সফটওয়্যারও শেখানো হয়। সফটওয়্যারের শেখানোটা এটা কোন সময় শেখানো হয়? সফটওয়্যারের বিষয়টা
সফটওয়্যার বিষয়টা শেষের দিকে শেষের দিকে শেখানো হয়।
শেষের দিকে। প্রিয় দর্শক, আমাদের সামনে একজন শিক্ষার্থী আছেন যে এখানে ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিচ্ছেন, তো ওনার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত ট্রেনিং নিচ্ছেন?
আমি হচ্ছে এক মাস আহ, দুই তিন দিন হয়েছে।
এক মাস দুই তিন দিন। আচ্ছা, কোন কোন বিষয়ে আপনার এখন অভিজ্ঞতা হয়েছে?
আহ, এখন হচ্ছে আমি মোটামুটি মাদারবোর্ডের কাজ করতেছি। সেকশন চেনানো হয়েছে, কোন সেকশনে কিভাবে কাজ করে, এছাড়াও কোন কম্পোনেন্টের কী নাম, কিভাবে কাজ করে মোবাইল ফোনে। এছাড়া হচ্ছে আপনার একটা স্পিকার কিভাবে নষ্ট হয়, ভালো কি খারাপ, বা আপনার মাইক্রোফোন, তারপরে হচ্ছে আহ, যেটা আছে আমরা বলি যে রিসিভার যেটা, আহ, এগুলা, এছাড়া ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি পরিবর্তন, ব্যাটারি বুস্টিং, এগুলা সবই মোটামুটি এখন পারি। যে এখন আমি যেই মাদারবোর্ডটা নিয়ে কাজ করতেছি, এটা হচ্ছে আমি প্রথমে কুল টেস্ট করেছি মাল্টিমিটারের মাধ্যমে, তখনও হাফ শর্ট ছিল। এরপর হচ্ছে আমি ওভার কনফিডেন্স হওয়ার জন্য এটাকে আবার হট টেস্ট করেছি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে। এরপর হচ্ছে আমি কনফার্ম হয়েছি এটা আসলেই হাফ শর্ট অবস্থায় আছে। এই সার্কিট বোর্ডটা এখন হাফ শর্ট আছে।